জুলাই জাতীয় সনদ 2025 যদি পার্লামেন্ট হয়ে যাওয়ার পর পাশ না হয়, তাহলে এটা অটো পাস হয়ে যাবে। সেটি 16 বছর দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এক আপোষহীন সংগ্রাম করা হয়েছে যে মানুষের বাক স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা, মুক্ত কণ্ঠে আমাদের মিছিল করার স্বাধীনতা, আমরা আমাদের সভা সমাবেশ করার স্বাধীনতা, যেটি সংবিধানে স্বীকৃত আছে, সেই স্বাধীনতা নিশ্চিত করার জন্য লড়াই করেছি আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার। এরপরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তাকে যখন অসুস্থ করা হলো, তাকে যখন বন্দী করা হলো, তার যখন চিকিৎসা বন্ধ করে দেওয়া হলো, তার উন্নত চিকিৎসা যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বন্ধ করে দেওয়া হলো, কারাগারে নেওয়া হলো, সেই মুহূর্তে দলের হাল ধরলেন তারেক রহমান। সেই হাল ধরে গোটা জাতিকে তিনি ভার্চুয়ালি প্রযুক্তির মাধ্যমে ঐক্যবদ্ধ করে ছাত্র জনতার আন্দোলনের বিজয়ের পথকে সুগম করেছেন এদেশের এক জনপ্রিয় জননেতা জনাব তারেক।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
শেখ হাসিনার আমলের চাইতে হয়তো মানুষ আমরা কিছুটা স্বাধীনতা ভোগ করছি, কিন্তু সামগ্রিক স্বাধীনতা ভোগ করার বিষয়টি হচ্ছে আগামী নির্বাচন অবাধ সুষ্ঠু হবে কিনা, কোনো কারিগরি হবে কিনা, কোনো ইঞ্জিনিয়ারিং হবে কিনা, এই কথাগুলো তো আসছে। জুলাই জাতীয় সনদ 2025 যদি পার্লামেন্ট হয়ে যাওয়ার পর পাশ না হয়, তাহলে এটা অটো পাস হয়ে যাবে। তাহলে এই আলাপ আলোচনার কি দরকার ছিল? তাহলে এটা গণভোটের কি দরকার? তাহলে ইয়ের আপনার সংবিধানের কি বলে যে পার্লামেন্ট নির্বাচনের কি দরকার? কোনো দরকার ছিল নাই। পার্লামেন্টে উত্থাপনের কোনো দরকার নেই। যদি এটাই হয়, যদি কোনো একটি উপস্থাপিত বিষয় পার্লামেন্টে সেটা যদি 270 দিনের মধ্যে পাস না হয়, তাহলে সেটা অটো পাস বলে গণ্য হবে। পৃথিবীর কোনো দেশে এই ধরনের কোনো ঘটনা আছে যেটা এককেন্দ্রিক, একদলীয়, কর্তৃত্ববাদী যে সমস্ত দেশ, সেই দেশে সম্ভব। কিন্তু সত্যিকার গণতন্ত্রের জন্য যে অফুরন্ত লড়াই, যার জন্য আবু সাইদ, যার জন্য ওয়াসিম আকরাম, যার জন্য মুগ্ধ আহনাফ জীবন দিল, তার ঐক্যমত কমিশনের এই ধরনের একটি ভেজাল, জনগণের সাথে প্রতারণামূলক একটি জুলাই সনদ এভাবে হয় কি করে? এখানে প্রকৃত যে নোট অফ ডিসেন্ট সহ ঐক্যমত কমিশনের যে কথাগুলো ছিল সেগুলো তো থাকা দরকার ছিল। যাই হোক, আমরা নিরাশাবাদী নয়, আমরা হতাশাবাদী নয়, আমরা আশা রাখতে পারি। আমার মনে হয় সরকার এবং এর সাথে যারা কাজ করছেন, কমিশনগুলো এবং রাজনৈতিক দলগুলো, জনগণের স্বার্থকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে কাজ করতে হবে। আইন আইনি প্রক্রিয়ায় সেটি যাবে, সংবিধান সাংবিধানিক প্রক্রিয়ায় সেটি যাবে। ধারাবাহিকভাবে স্বাধীনতার পর থেকে একের পর এক যেটা সংবিধান যেভাবে সংশোধিত হয়েছে, হ্যাঁ, আওয়ামী লীগ আসলে একদলীয় কর্তৃত্ববাদী শাসন তারা করেন, বাকশাল করেছেন, সমস্ত দল নিষেধ করেছেন, সংবাদপত্র নিষেধ করেছেন। সেটি জিয়াউর রহমান যখন ক্ষমতায় আসলেন তখন আবার সেটি সংশোধন করে ওই পার্লামেন্টে সংশোধন করে বহুদলীয় গণতন্ত্র এবং মানুষের কথা বলার স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা অবাধ করে দিলেন। এবং যে সংবিধানের মধ্যে আল্লাহর নাম ছিল না, জিয়াউর রহমান সেখানে আল্লাহর নামও সংযোজন করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম সংযুক্ত করলেন। তিনি এই সংবিধানের মধ্যে আল্লাহর উপর বিশ্বাস এবং আস্থা তিনি এখানে স্থাপন করেছিলেন, যেটি শেখ হাসিনা মুছে দিয়েছে। গণতন্ত্র এবং আমাদের ধর্মীয় মূল্যবোধ, এটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি সংবিধানের মধ্যে,
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
মানুষ এটাকে সর্বান্তকরণে গ্রহণ করেছে। হ্যাঁ, আরো হয়তো আমাদের অনেক কিছু সংশোধন হওয়া দরকার, সনদ এটা হতে পারে, কিন্তু আপনি একেবারে যদি নতুন সংবিধান করতে চান সবকিছু বাতিল করে দিয়ে, সেটা একটা জিনিস। কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশে স্বাধীনতার পর থেকে সংবিধান গণতান্ত্রিক দেশে যেভাবে সংশোধিত হতে হতে জনগণের স্বার্থকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে যেভাবে সংশোধিত হয়েছে, সেভাবেই যদি হয় তাহলে এটা তো হতেই পারে। সেটা সংবিধান বাতিলের দরকার নেই। জুলাই সনদে সংবিধানের মধ্যে যে গণতান্ত্রিক যে গ্যাপগুলো আছে, একটি পূর্ণ বিকাশশীল গণতন্ত্রের জন্য যেগুলো দরকার, সেটি একটি সনদ করে অবশ্যই সেটা পার্লামেন্টের মাধ্যমে সেটা আপনার সংবিধানে সংযোজিত হতে পারে। এই চলমান সংবিধান, ধারাবাহিক সংবিধান, আমরা যদি ওইভাবে না চলি তাহলে আমরা একটি রাষ্ট্রকে অত্যন্ত সুগ্রন্থিত আর্টিকুলেট রাষ্ট্র আমরা করতে পারবো না। এখানে বহু ধরনের ষড়যন্ত্রকারী, চক্রান্তকারীরা নানাভাবে কাজ করছে, নানাভাবে আমাদের অর্জন, এই যে এত আত্মদানের মধ্যে দিয়ে যে অর্জন, বিএনপির প্রায় 450 থেকে 475 লোক মারা গেছে ছাত্র জনতার সাথে, আরো অন্যান্য রাজনৈতিক দল যারা আন্দোলন ছিল তাদেরও শহীদ হয়েছেন তারা, বিএনপির এত নেতাকর্মী শহীদ হয়েছে কিসের জন্য? যে আমরা একটি জনগণের ইচ্ছার একটি রাষ্ট্র করব এবং জনগণ তার ইচ্ছায় তার সম্মতিতে যে দলকে ক্ষমতায় বসাবে সেই দল আইন অনুযায়ী নির্ধারিত সময় অনুযায়ী তারা শাসন করবে এবং সেই শাসনে যদি ত্রুটি বিচ্যুত হয় জনগণের কাছে তারা জবাবদিহি করবে। সেই বিধান তো সংবিধানে থাকতে হবে, সংবিধানে রয়েছে এবং সেটাই গণতান্ত্রিক শাসন।